নমস্কার বন্ধুরা, let's cook চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আবার একটা রান্না নিয়ে আজ হাজির হয়েছি আপনাদের কাছে।
আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা। এই চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা কিভাবে বানাতে হয় চলুন একবার দেখিয়ে দিই। ওল চিংড়ি বানানোর জন্য এখানে আমি ওল নিয়েছি, দুটো আলু নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি। এখন আমি ওল আর আলুটাকে টুকরো করে কেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সবার প্রথমে এখন আমি ওলটাকে একটু ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ। ওলটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ওলটা ভাজা হয়ে গেছে, এটা এবার এখন তুলে নেব। আলুটা ভেজে নেব, টুকরো টুকরো করে কেটে রেখেছি। আলুতেও সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো। আলুটাকেও লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এটাও আমি এখন তুলে নিচ্ছি। চিংড়ি মাছটার মধ্যেও সামান্য নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এটা এখন ভালো করে মাখিয়ে নিয়ে চিংড়ি মাছটাকেও ভেজে নেব। তবে চিংড়ি মাছ কিন্তু খুব অল্প করে ভাজবো, খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায় চিংড়ি মাছ। মাছটা দিয়ে দিচ্ছি। এইবারে আমি মাছগুলোকে তুলে নেব। এবার তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর কিছুটা সাদা জিরে আর গোটা গরম মশলা রেখেছি, এটা এখন ফোড়নে দিয়ে দেবো। এক চামচ আদা বাটা দিচ্ছি, টমেটো দিচ্ছি, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি, হাফ চামচের মতন দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নুনটা ব্যবহার করবেন। হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এখানে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করা যেতে পারে, আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, না হলে কড়াই লেগে যাবে মশলাটা। এবার ভালো করে সমস্ত মশলাগুলো দিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। পাঁচ সাত মিনিটের মতন মশলাটা কষিয়ে নিয়েছি। এইবারে ভেজে রাখা আলু আর ওলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও দু তিন মিনিটের মতন কষিয়ে নেব। খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এইবারে আমি জল দিয়ে দেবো। গ্রেভিটা যে যেরকম রাখতে চাইছেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। আমি এখানে দু কাপের মতন জল অ্যাড করলাম। আমি একটু ঢেকে দিচ্ছি, আলুটা আর ওলটা সিদ্ধ হলে তারপরে আমি এর মধ্যে চিংড়ি মাছটা অ্যাড করব। এখন একবার দেখে নেবো আলুটা আর ওলটা সিদ্ধ হয়েছে কিনা। ওল আলু দুটোই খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এই সময় এখন চিংড়ি মাছটা এর মধ্যে অ্যাড করে দেবো। একটু দু চার মিনিট ফুটে গেলে তারপরে আমি এর মধ্যে গরম মশলাটা অ্যাড করব। খুব সামান্য একটু গুঁড়ো গরম মশলা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ব্যাস, চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা আমার একদম রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আরও নতুন নতুন রান্না পাওয়ার জন্য let's cook চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।